ভারত নিয়ে বাংলাদেশের কোনো মন্তব্যকেই গুরুত্ব দেওয়া উচিত নয় বলে পরামর্শ দিয়েছেন ভারতের প্রাক্তন বায়ুসেনা প্রধান অরূপ রাহা।
এইসব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না, আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয়। সেই জন্য তো আমি গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে। আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না। উস্কানি আছে, কারণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে। আর যারা বলছে তারা কোনোদিন ভালো পদেও ছিল না, কোনো উচ্চ পদেও ছিল না, তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে। এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের। প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে। আমাদের ইন্টেলিজেন্স আরও স্ট্রং করা উচিত, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স স্ট্রং হওয়া উচিত, আমাদের স্টেটের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এই যে প্রবলেমসটা আসছে এগুলোকে সবাই মিলে সলভ করতে হবে। Network has to be good, strong.